নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে third March to ninth March সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে চলুন তাই জেনে নিই। এই সপ্তাহেই মানে তিন তারিখেই শুক্রদেব বক্রি হবে এবং শুক্র বুধ রাহু জুতি তৈরি করবে মীন রাশিতে। শুক্র তার উচ্চ রাশিতেই বক্রি হবে, সুতরাং সময়টা কিন্তু যথেষ্ট আপনার ফেভারে আসবে। কোন কোন রাশি এর এফেক্টটা পাবেন চলুন তাহলে জেনে নিই। মিথুন রাশি। মিথুন রাশি এই সপ্তাহে কীভাবে আপনি মার্কেটে ধার দেনাগুলো কমাবেন, মার্কেটে যেমন ধার দেনাগুলো হয়ে আছে বা যে লাভ ব্যাপারটা সেটা কীভাবে ঘরে তুলবেন সেগুলো নিয়ে আপনারা চিন্তা এই সপ্তাহে কাজ করবে। ডিল কীভাবে ক্র্যাক করাবেন, অর্ডার কীভাবে তুলবেন বা ব্যবসাটা কীভাবে ডেভেলপ করবেন, নতুন কিছু ব্যবসার পরিকল্পনা, কোথাও আপনি ইনভেস্ট করেছেন সেটাকে কীভাবে আরও ডেভেলপ করবেন, বা যারা আপনার কাছে অর্থ পায় সেই অর্থগুলোকে রিকভারি করবেন, বা আপনি যাদের কাছে অর্থ পান সেগুলো কীভাবে তুলবেন, আপনি যাদের কাছে অর্থ পান সেগুলো কীভাবে তুলবেন, সেগুলো আপনার চিন্তা থাকবে। এবং আপনার কিন্তু এই সপ্তাহে পেটের প্রবলেম, পেটের সমস্যা বা ফোড়া বা আপনার কোনো দেখা গেলো ফটকে প্রেশারটা বেড়ে যাবে, এগুলো কিন্তু আপনার ভুগতে হতে পারে। কোনো কোনো ডক্টর হসপিটাল যেতে হবে, অর্থাৎ অবশ্যই আপনার খুব সতর্ক থাকতে হবে। অর্থ আসবে ঠিকই কিন্তু খরচও হবে। ঘরে কোনো কিছু রিপেয়ার বা রিনোভেশনের পেছনে খরচ হবে, ঘরের পেছনে সংসারের পেছনে খরচ হবে। নতুন কোনো জব পাওয়ার অফার পাবেন, সেই রিলেটেড কোনো গুড নিউজ পাবেন। আপনার পাওয়ারটা কিন্তু অনেকটাই বাড়বে এবং কাজের জায়গায় এবং বাড়িতে আপনার যথেষ্ট পাওয়ার বাড়বে। আপনি হয়তো একটু মাঝে মাঝে রাগ দেখিয়ে ফেলবেন। রিলেশন আগের চেয়ে ভালো হবে, সেল ভালো হবে এবং পার্টনার সাথে একসাথে কোথাও সময় কাটাবেন বা তীর্থে যাবেন বা কোনো গেস্টের বাড়িতে যাবেন, সেখানে অনেকটাই আপনি সময় কাটাবেন। এটা কিন্তু আপনাদের আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। কেননা একটা এবং অবশ্যই নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য, কেননা আমি সমস্ত গ্রহ রাশির উপর ট্রানজিটের উপর বেস করে আপনাদের এই প্রেজেন্টেশনটা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যদি মনে হয় যোগাযোগ করবেন আমার eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero সিক্সে ফোন করে, আমার বুকিংয়ে ফোন করে আপনি অনলাইনে প্রেডিকশান নিন বা চেম্বারে এসে প্রেডিকশান আপনি অবশ্যই সেটা ইন ডিটেলে জেনে নিতে পারবেন। যাদের ডেট অফ বার্থ নেই, যাদের মনে করুন আপনি অনেকটা দূরে রয়েছেন, আসতে পারছেন না, তার জন্য অবশ্যই অনলাইন আপনি সাপোর্টটা নিতে পারেন। আপনার যে ডেট অফ বার্থ নেই, হাতটা দেখে ফেসটা রিড করিয়ে সেটার জন্য আপনাকে খুব ক্লিয়ার করে ছবিটা তুলে পাঠাতে হবে। আপনার বাস্তু রিলেটেড কোনো প্রবলেম আপনি খুব সাফার করছেন, সেগুলো আপনি অবশ্যই সেটা ঠিক করে নেবেন। নাহলে বাস্তু যদি আমাদের ঠিক না থাকে সেটা আপনাকে খুব প্রবলেম অ্যারাইজ করতে হবে, প্রবলেম আসবে আপনাকে, আপনি কোনো জায়গায় কোনো সাকসেস পাবেন না। এগুলো অবশ্যই রেক্টিফিকেশন করার প্রয়োজন আছে। ভালো থাকবেন, নমস্কার।